Good morning everyone, welcome to M T Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমার এখানে রান্না হচ্ছে বেগুন ভাজি, ডাল আর তরকারি। বেগুন ভাজি হচ্ছে আর কি, ডাল আর তরকারি হয়ে গিয়েছে। আর দেখো এখানে বাসন জমে আছে। এই তো জামা কাপড় ভিজিয়েছি, আরও এক গাঁটটি জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর ঘর দুয়ারের অবস্থা নাই, দেখো সব ধুয়েছি, সব খালি, দেখো সব খালি। জামা কাপড় আরও ধোবো। দেখো জামা কাপড়গুলো এনেছি, এনে বিছানায় রেখেছি। এখানে এখনও বেড কভার পাতা হয়নি, আরও জামা কাপড় আছে, সব তো আনা হয়নি, যতটুকু শুকিয়েছে অতটুকু এনেছি, আবার পরে আন। এই রুমে বিছানা চাদর পেতে দিয়েছি, এটা সকালেই পেতে দিয়েছি, ওটা ধুয়ে তারপর স্নান টান করে এসে এটা পেতে দিয়েছিলাম। এখন বাজে হলো সাড়ে পাঁচটা। দেখো ছেলে এদিকে ঘুমিয়ে আছে, আর শরীরটা ভালো নয়, তার জন্য আজও কোচিং যায়নি। আর আমি এদিকে বসিয়ে দিলাম চা, আর এখানে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। আমার আজ খুব কাশি হচ্ছে, আজ অনেক জামা কাপড় ধুয়েছি, মাথা শ্যাম্পু করেছি, তার জন্য হয়তো কাশটা বেড়ে গিয়েছে। আমি খাবো এখন চা, আমি একা দুধ চা খাবো, ছেলে উঠলে ওকে দুধ দিব, না হলে লাল চা খেলে লাল চা খাবো, দুধটাও খেতে চায় না তার জন্য। আমার বুতুম পাখি কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে। এখন বাজে হলো আটটা বাজতে দশ। ও উঠেছে অনেক টাইমই হয়েছে, কিছু খায়নি এখনো। দেখো ড্রেস ট্রেস কিছু পরেও নি, এইভাবে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। বলে পড়াশোনা করবো, স্কুলের রাইমস, হিন্দি কবিতা, মানে অ্যানুয়াল উইক চলছে, অ্যানুয়াল উইকে হিন্দি কবিতা দেবে, কে জানে কীভাবে দেবে। এখন বাজে হলো রাত কটা বাজে? দশটা, পাক্কা দশটা বাজে। তো দেখো আমি এখানে হেনা নিয়ে নিয়েছি, অনেকদিন ধরে হেনা করবো করবো ভেবেছিলাম, করতে পারছিলাম না, তাই আজ হেনা নিয়ে নিয়েছি। হেনা ভিজাবো, এটা তো অল্প আছে, এটা দিয়ে এটা দিয়ে মিলিয়ে অল্প সামনেরটুকুই খালি। তো এদিকে আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। গ্যাসটা এই জায়গাটা পরিষ্কার করেছি, এখন গ্যাসটা পরিষ্কার করবো, হয়ে যাবো। তো good night, bye bye, see you in the next blog, bye.